মঙ্গলবার গভীর রাতে নিশি কুটুম্বের দল হাত সাফাই করল মুদি দোকান সহ স্টেট ব্যাংকের অধীন গ্রাহক সেবা কেন্দ্রে। ঘটনা উত্তর ত্রিপুরা জেলা চুরাইবাড়ি থানা এলাকার মধ্য চুরাইবাড়ি কালীবাড়ি সংলগ্ন এলাকায়। দোকান মালিক রাজন দাসের স্ত্রী জানান, প্রতিদিন এনে মঙ্গলবার রাতও নির্দিষ্ট সময়ে দোকান বন্ধ করে তিনি বাড়িতে চলে যান। দোকানের পেছনে তাদের বসত ঘর। বুধবার সকালে দোকান খুলতে এসে দেখতে পান দোকানের পেছন দিকের শাটারের তালা এবং দরজার তালা ভাঙা। মুদি দোকানের একটা অংশ রয়েছে স্টেট ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রে। পাশাপাশি দোকান মালিকের স্ত্রী পোস্ট অফিসের এজেন্ট হিসেবে কাজ করেন। সেই সুবাদে দোকান মালিকের স্ত্রীর নগদ 1.5 লক্ষ টাকা দোকানে ছিল। দোকান মালিকের স্ত্রী সোমা দাস জানান, ওনাদের বসতঘর খুব একটা ভালো নয়, তাই দোকান ঘরের লকারে স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা রেখেছিলেন। চোরেরা সকল স্বর্ণালঙ্কার ও নগদ টাকা সহ দোকান থেকে বেশ কিছু সামগ্রী নিয়ে গেছে। সব মিলিয়ে প্রায় 5 লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে জানান তিনি। পরে খবর দেওয়া হয় চুরাইবাড়ি থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘটনার তদন্ত শুরু করে। এইদিকে উত্তেজিত এলাকাবাসী কদমতলা থেকে চুরাইবাড়ি যাওয়ার মূল সড়ক অবরোধে সামিল হয়। স্থানীয়দের অভিযোগ, গোটা রাজ্যের সাথে কদমতলা ব্লক এলাকায়ও চোরের উপদ্রব দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। দীর্ঘ প্রায় 2 ঘন্টা সড়ক অবরোধের পর পুলিশের আশ্বাসে সড়ক অবরোধ মুক্ত করেন স্থানীয়রা।
অনুমানিক আর কি 40-50 হাজার টাকা। হ্যাঁ, ক্যাশ কালকে কালকে অনেকে নিচে গিয়া। আর আমি পোস্ট অফিসের আরডি করি, ওইটার কালেকশন 1 লাখের উপরে।
আর কি কি নিছে?
আর তো আমার স্বর্ণের, আমার ওই দেখছেন তো বক্স আছে এখানে, আমার নেকলেস আছে, ছেলের চেন, আমার দুইটা বালা। আমি দোকানেই বলতে আমার এই লোকারটা আমি সেফটি মনে করি, ঘরটা ভালো না আমার, হ্যাঁ, যার কারণে দোকানেই থাকে আর কি।
এটা কি দোকানও থাকে নি?